দিয়েছিল যে জুলাই সনদ তিরিশ কার্য দিবসের মধ্যে দেওয়া হবে সেটা কিন্তু এই যে পঁচিশে জুন শেষ হয়ে গেছে তিরিশ কার্য দিবস আমরা অত্যন্ত মানে আফসোস নিয়ে বলছি যে আপনারা জানেন যে রাষ্ট্রের বিভিন্ন মেকানিজমের কারণে এটা দেরি হতে পারে দেখেন ঠিক টাইম পনেরো দিন বিশ দিন বাট যখন একটা হলো বলার জন্য বলা আর একটা হলো আপনি প্রজ্ঞাপন আকারে বলছেন যেই প্রজ্ঞাপনেই বলা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সেই প্রজ্ঞাপনেই কিন্তু আপনি বলেছেন তিরিশ কার্য দিবসের মধ্যে আপনি জুলাই সনদ করবেন দেখুন জুলাই সনদ কেন লাগবে প্রথমত জুলাই ঘোষণাপত্র লাগবে তারপরে কেন জুলাই সনদ লাগবে এ নিয়ে আমরা হাজারো বার কথা বলেছি শুধু আজকের সাংবাদিক বন্ধুদের কল্যাণে অন্যদেরকে আবারও মনে করিয়ে দেই যে নব্বইয়ে যে একটা বন অভ্যুত্থান হয়েছিল সেটার কোনো আইনি কাঠামো বা বাইন্ডিং না থাকার কারণে সেই দলের স্বাক্ষরকৃতি কিন্তু সবাই সেখান থেকে সরে এসেছে অথচ সবাই মিলে কিন্তু একটা রূপরেখা তৈরি করেছিল নতুন বাংলাদেশে নব্বই এর পরে এবং সেখানে শুধু তারা একটা জিনিসকে বাস্তবায়ন করেছে সেটা হলো প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে পরবর্তীতে যে আপনার সংসদীয় ব্যবস্থা সেই সংসদীয় ব্যবস্থায় তারা ফিরেছে এ ছাড়া আর কোন দল এই যে তারা চুক্তিপত্র সবাই নিজেরা মিলে করেছিল তারা কিন্তু কেউ বাস্তবায়ন করে নাই কারণ এটা বাস্তবায়ন করবার মতো কোনো আইনি কাঠামো তাদের বাধ্য ছিল না সুতরাং আমরা বলেছি যে আমরা অগণিত প্রাণ এবং অঙ্গহানির মধ্য দিয়ে আমরা যেই ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান করেছি তার সাংবিধানিক স্বীকৃতি শুধু স্বীকৃতি না ঘোষণাপত্র লাগবে সেই ঘোষণাপত্রে বলতে হবে কেন আমরা আমাদের এত জীবন দিতে হলো কেন এত আমাদের আহত হলো নিহত হলো এই পনেরো বছর সতেরো বছর যে লড়াই গুম খুন হত্যা নির্যাতন এই সবগুলোর একটা ধারাবাহিক বর্ণনার মধ্য দিয়ে বলতে হবে আমরা বাংলাদেশের জনগণ এভাবে প্রাণ দিতে বাধ্য হয়েছি সেই ঐতিহাসিক বর্ণনাটাই হবে আমাদের ঘোষণাপত্র সেই ঘোষণাপত্রকে আপনি যখন একটি ফ্রেমের মধ্যে দিয়ে সাংবিধানিক কাঠামোর মধ্যে দিয়ে নিয়ে যাবেন সেটা হয়ে যাবে আমাদের জুলাই সনদ যেখানে বলা থাকবে এই জন আকাঙ্ক্ষার প্রেক্ষিতে এখন নতুন বাংলাদেশ কোন কাঠামোর মধ্যে চলবে আমরা স্পষ্ট বলেছি সেই জুলাই সনদে আপনারা যে ঐক্যমত্য কমিশন করেছেন সেখান থেকে যেই ঐক্যমত্য আসতে পারবেন যদি চূড়ান্ত কোনো ভালো ঐক্যমত্য হয় ভেরি গুড তাহলে সেটাকে জুলাইয়ে সনদের মধ্যে আপনারা সামারি আকারে দিবেন যদি আপনি কোনোভাবে না পারেন যে রাজনৈতিক দলগুলো একমত হচ্ছে না সে অতটুকুন শুধু ঐক্য যেটুকু নিয়ে তার ক্ষমতা সুসংহত হয় তারা জনগণের কথা চিন্তা করছে না শহীদের কথা করছে না আমরা বলছি আপনি আপনি বলেন যে এই সরকার রাষ্ট্রীয় পর্যায়ে এই এই সংস্কারগুলো করতে চায়। যে এইভাবে এইভাবে হবে না একজন দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না অথবা আমরা আর একটা এভাবে সাংবিধানিক কাউন্সিল করতে চাই যেখানে একমাত্র নির্বাহী বিভাগ বা প্রধানমন্ত্রী সকল কিছু তিনি ডিসিশন নিবেন না ক্ষমতার একটা চেকস অ্যান্ড ব্যালেন্স করতে চাই রাষ্ট্রপতিকে আমরা সরাসরি জনতার ভোটের মাধ্যমে নির্বাচন করতে চাই ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য প্রধানমন্ত্রীর কিছু ক্ষমতা আমরা রাষ্ট্রপতির হাতে দিতে চাই যাতে চাইলেই একজনে ফ্যাসিস্ট কাঠামো আবার তৈরি করতে না পারে ঠিক আছে আপনি একদম লিস্ট আকারে দিয়ে তারপরে আপনি গণভোট দেন যে এই ব্যাপারে আপনার রাজি কি রাজি না আয়ের আপনি পলিটিক্যাল পার্টিজগুলোকে রাজি করান তারা যদি রাজি না হয় আপনার দায়বদ্ধতা রাজনৈতিক দলের কাছে না তো আমি আমরা শতবার বলেছি এই যে প্রধান উপদেষ্টা অথবা জাতীয় ঐক্য মতের যে কমিশনটা হয়েছে তারা বারবার রাজনৈতিক দলগুলোর সাথে বসছে এখন বললে তো খুব খারাপ শোনা যাবে তবুও বলি যে এই দলের ভোট নাই নিজে সহ তিরিশটা সেও আবার সেখানে বয়কট করে বয়কট করে কি অর্থে অমুক দলকে বেশি দেওয়া হয়েছে মানে ভাই এগুলো বলতে আমরা যদিও মানুষকে মাথা গুনে মানুষের মতামতের মূল্যায়ন করতে চাই না এটা খুবই বাজে কথা কিন্তু এরপর এটা কথা না যে গত ষোলো সতেরো বছরে আপনারা ন্যারেটিভ নির্মাণ করেছেন যখনই জনগণ ঘুরে দাঁড়িয়ে দাঁড়াতে চায় ন্যারেটিভ নির্মাণ করেছেন তার বিপক্ষে দাঁড়িয়েছেন কোনো না কোনোভাবে ভারতীয় আধিপত্যবাদের পক্ষে থেকেছেন হাসিনাকে আপনারা হাসিনা বানিয়েছেন এবং ভোট নাই জনমানুষ তিরিশটা কিন্তু আপনারা মাসে টকস করেন ষাটটার বেশি তারা যদি বলে আমরা বয়কট করেছি তো এরকম তো রাজনৈতিক দলগুলোর ডেকে বাংলাদেশের জনগণের পয়সায় চা নাস্তা খাওয়ানোর সালাউদ্দিন সাহেব বলেছেন এখানে কাজের চেয়ে নাস্তা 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 হয় বেশি তো তো এত দরকার আপনাদের খাওয়া চাইলে বলেন আমরা ক্রাউড ফান্ডিং করি একটা আপনাদেরকে ভালো খাওয়াই দেয় যদি আপনাদের রাজনৈতিক দলগুলোর সমস্যা আমরা ভালো খাইনি অনেকদিন হাসিনা আমাদেরকে খাইতে দেয় নেয় ওকে একদিন আপনাদের শাহবাগে আয়োজন করি কত নাস্তা খাইতে পারেন খাওয়াই দেয় কিন্তু উদ্দেশ্য তো নাস্তা না আমাদের খুবই কমন কথা এই সরকারের কোনো দায় একমাত্র রাজনৈতিক দলের কাছে না তার দায় প্রধানত শহীদ পরিবারের কাছে প্রায় দুই হাজার শহীদ পরিবার আপনি ভাবেন কি নির্লজ্জ একটা ব্যাপার আপনি কেমন রাষ্ট্র বানাবেন এই জন্য এক এখন পর্যন্ত একবার শহীদ পরিবারগুলোর সাথে বসা হয় নাই আপনি এই যে জুলাই করতে পারলেন রাজনৈতিক দলগুলো ওখানে গিয়ে বড় বড় কথা বলতে পারছে কার জন্য এই জুলাইয়ের প্রায় দুই হাজার শহীদ হাজারো অন্ধ পঙ্গু চিকিৎসা হয় নাই এখন পর্যন্ত পরিবারে যে প্রতিদিন পত্রিকা স্টোরি করছে এই যে গতকালকে ইন্টার পরীক্ষা শুরু হয়েছে কতজন আমাকে এক শহীদ পরিবারের মা তিনি টেক্সট করেছেন তার ছেলের রেজিস্ট্রেশন কার্ডটা যে আজকে তার ছেলে পরীক্ষা দিতে যাইতো মানে এই উপদেশstadদের কারো কি সন্তান হারাইছে এমন যে কালকে ইন্টার পরীক্ষায় জয়েন করার কথা এই রাষ্ট্রকথা মোর মধ্যে এই কি হারাইছে সুতরাং স্পষ্ট কথা দায় আপনার শুধু রাজনৈতিক দলের কাছে নাই আপনার প্রধানত দায় আঠারো কোটি মানুষের কাছে জুলাই যোদ্ধাদের কাছে হ্যাঁ এই জুলাই যোদ্ধাদের মধ্যে রাজনৈতিক দলও আছে আমরা তাদেরকে তো অস্বীকার করছি না কিন্তু আপনি শুধু কেন তাদের নিয়ে বসবেন কেমন রাষ্ট্র বিনির্মাণ করতে চান প্রধানত বসতে হবে পনেরোশো শহীদ পরিবারের সাথে ডক্টর ইনুস আপনি বড় কনফারেন্স করেন তাদেরকে বুঝান যে এই এই ত্যাগের বিনিময়ে আমরা এই রাষ্ট্র করতে চাই আপনার পক্ষে নাকি বিপক্ষে প্রথম ম্যান্ডেট দিয়েছে ডক্টর ইউনুসকে ইনুস বানিয়েছে এই সরকার যে কারণে বলছে আটই অগস্ট নতুন বাংলাদেশ এরকম একটা ফালতু দিবসের অবতারণা করতে চাচ্ছে তাও তো সুযোগ তৈরি করে দিয়েছে এই জুলাইয়ের শহীদেরা সুতরাং আপনাকে জুলাই সনদ বিনির্মাণে প্রথমত বসতে হবে সকল শহীদ পরিবারের সাথে দ্বিতীয়ত বসতে হবে অগণিত চিরতরে অন্ধ হয়ে গেছে পঙ্গু হয়ে গেছে আমার সেই সমস্ত ভাই বোনদের কাছে এরপরে আপনি রাজনৈতিক দলের কাছেও বসেন যদি আপনি বসে জুলাইয়ের চূড়ান্ত আকাঙ্ক্ষা মৌলিক কিছু সংস্কার করতে নাই পারেন আপনি গণভোট দেন আপনি বলেন এই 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 ক্ষেত্রে আমরা চাই জনগণ যদি আপনাকে বলে ঠিক আছে সংস্কার করেন আপনি করবেন জনগণই যদি আপনাকে বলে না সংস্কার লাগবে না তাহলে আমরা সেটা চাই না এখানেও একটা সমস্যা আছে আপনাকে বলি বাংলাদেশের জনগণ দুধে দেওয়া ফেরেস্তা না এই জনগণের মধ্যে আমার বাপ মা ভাই বোন সবাই আছে আপনারা জানেন এরপরও বলি গত পনেরো বছরে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন হয়েছে অনেক জায়গায় এবং সেটা মোটামুটি অনেক জায়গায় প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ হয়েছে কারণ আওয়ামী লীগ আওয়ামী প্রতিদ্বন্দ্বী ছিল আমি নিজে সাক্ষী বাংলাদেশের জনগণ কোরআন শরীফের উপর থেকে জনগণ বলতে সবার কথা বলছি না একটা শ্রেণী এবং তারাও কোটি কোটি ভোটার তারা আগের রাতে মেম্বারের কাছ থেকে চেয়ারম্যানের কাছ থেকে ভোট বিক্রি করার জন্য টাকা নেয় এক পরিবারে পাঁচজন ভোটার থাকলে তিন পাঁচে পনেরো হাজার বা বিশ হাজার বা পঁচিশ হাজার রাত দুইটার সময় ডিল করে তো এখন তো জানে সবাই সবার কাছ থেকে টাকা খাবে কে কারে ভোট দিবে বুঝবে কেমনে কত বড় হারামি পোনা একটা চিন্তা আমাদের বাংলাদেশের মানুষের মনোনয় মগজে ঢুকছে আপনি চিন্তা করেন কি করা হয়েছে কোরআন শরীফের উপরে টাকা রাখা হয় যে তুমি কত হাজার হলে পাঁচটা ভোট দিবা বিশ হাজার এরপরে গভীর রাতে কোরআন শরীফের উপরে সেই বিশ হাজার টাকা রাখে তারপরে সেই টাকাটা নেয় এর মানে এইরকম হারাম বদমাই কাজের সাক্ষী রাখে সেই কোরআন শরীফ বাঙালি মুসলমানের মন কিন্তু কিছু করার নাই এইটাকেই আমাদেরকে একটা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে কালচারালি দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে আমাদেরকে সততার দিকে যেতে হবে এই জনগণের প্রতি আস্থা রাখতে হবে সুতরাং আমরা সর্বশেষ বলতে চাই এই জুলাই সনত ঘোষণা নিয়ে আপনাকে চূড়ন্ত কথা বলতে হবে এখন পর্যন্ত রাষ্ট্রের পর্যায়ে কেন কোনো বিবৃতি আসে নাই যে পঁচিশ হ্যাঁ অনেকে বলেছে ডক্টর ই নু সাহেব তো বলেছে ভাই ডক্টর ই নু সাহেব তো গত এক বছরে অনেক কথাই এরকম বলেছে এটা তো কোনো অফিশিয়াল স্টেটমেন্ট না আপনি অফিশিয়ালি বলেছেন তিরিশ কার্য দিবসের মধ্যে দিবেন পারেন নাই আপনি আরেকটা অফিশিয়াল স্টেটমেন্ট দেন আমরা একটু টাইম নিচ্ছি পনেরো দিন বা বা বিশ দিন আপনাদেরকে স্পষ্ট জানিয়ে রাখি সরকারের এই নিষ্ক্রিয়তা আমরা মানবো না আগামী জুলাইয়ের এক তারিখ মানে লাস্ট জুলাইয়ের প্রথম দিনে আপনার ইতিমধ্যে জানেন ইনকেলাপ মঞ্চ জুলাই সনদ আদায়ের দাবিতে লাল মার্চ ঘোষণা করে হয়েছে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে বিকেল চারটায় মানিক মিয়া এভিনিউ এইখানে ছাত্র জনতা মানিক মিয়া এভিনিউ রওনা করবে জুলাই সনদ আদায়ের দাবিতে শুধু এটুকুন বলে রাখি এই ছাত্র জনতা যে আসবে এবং তারা যে মার্চ করা শুরু করবে তারা কি ওইখানেই প্রোগ্রাম শেষ করবে নাকি তারা জুলাই সনদ হাতে নিয়ে তারপরে বাড়িতে ফিরবে প্রয়োজনে সেই পর্যন্ত তারা রাস্তায় অবস্থান করবে এই সিদ্ধান্ত ইনকেলাব মঞ্চের নয় সেদিন লাল মার্চে যে সকল জুলাই যোদ্ধারা আসবেন শহীদ পরিবার আসবেন ছাত্র জনতা আসবেন এই যে জুলাই সনদ আদায়ের দাবিতে তারাই সিদ্ধান্ত নেবেন তারা যদি মনে করেন জুলাই সনদ না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে আমরাও তাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ সুতরাং জুলাই সনদ আমরা বাংলাদেশে দেখেন অবশ্যই রাজনীতিবিদরা গুরুত্বপূর্ণ কিন্তু বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব আমাদের কাছে এতটাই বেশি গুরুত্বপূর্ণ যে তার চূড়ান্ত সিদ্ধান্ত কেবল মাত্র রাজনীতিবিদদের হাতেই ছেড়ে দেওয়া যায় না সুতরাং আমরা জুলাই সনদের জন্য আগামী এক তারিখ জুলাইয়ের প্রথম দিনে লাল যে ঘোষণা করেছি তা হবে এবং সকলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি এবার আপনাদেরকে দুই একটা কথা বলে রাখি দ্বিতীয় পর্যায়ে সরকার ইতিমধ্যে একটা জুলাই ক্যালেন্ডার ঘোষণা করেছে জুলাইয়ের এক তারিখ থেকে জুলাই বা আগস্টের তারিখ পর্যন্ত সে সে অনেক প্রোগ্রাম করবে এখানে এখানে দুই একটা জিনিস শুধু নোক্তা দিয়ে এই জুলাইয়ের স্টেক হোল্ডার প্রায় সবাইকে নিয়ে বিভিন্নভাবে সেলিব্রেট করবে যে অমুকের স্মরণে দেখেন এখানে একটা মুশকিল হলো দেখলাম রিয়া গোপের নামে একটা প্রোগ্রাম আছে এরকম বিভিন্ন সিগনিফিকেন্ট শহীদের নামে এখন মুশকিলটা হলো আপনি যেদিন গোপের নামে প্রোগ্রাম করবেন শহীদ আবদুল্লাহাদের বাবা যে আহাত সব কনিষ্ঠ যার বয়স মাত্র চার বছর সে তো বলবে যে আমার ছেলে কি তাহলে শহীদ হয় নাই তার নামে কি একটা দিবস করা যায় আপনি যখন শহীদ আবু নামে একটা দিবস করবেন তখন ওয়াসিমের পক্ষ থেকে বলা হবে একই তারিখে চট্টগ্রামে আমার সন্তান শহীদ হয়েছে তাহলে কি তার নামটা নেওয়ার কোনো দরকার নাই আমাদের ডকুমেন্টেড পনেরোশোর বেশি শহীদ আছে আপনি কার নামে করবেন যার সাথে লিঙ্কলবি বেশি বা যাকে নিয়ে আপনার পলিটিক্যাল ফায়দা বেশি তার নামে সুতরাং আপনাদেরকে একটা মনে করাই দেয় এই জুলাই ক্যালেন্ডারের মধ্যে একটা প্রোগ্রাম রাখা হয়েছে যে নারী পুরুষ নির্বিশেষে এই আন্দোলনে তৃতীয় লিঙ্গের যাদের অবদান আছে খুব ক্লিয়ার একটা কথা বলি তৃতীয় লিঙ্গ বলতে আসলে কোনো নাই লিঙ্গ মানে বায়োলজিক্যাল লিঙ্গ আমাদের বাংলাদেশে জনগোষ্ঠী তিনটা বায়োলজিক্যালি পুরুষ নারী অথবা হিজড়া জনগোষ্ঠী যারা আমাদের সমাজের মূলধারার অংশ আপনি বলবেন ঠিক আছে পুরুষদের জন্য এটা নারীদের জন্য এটা ওকে এই আন্দোলনে আমাদের হিজড়া জনগোষ্ঠীর ভাই বোনেরা কিভাবে কন্ট্রিবিউট করেছে আপনারা দেখেছেন তার আপনি ওখানে হিজড়া জনগোষ্ঠী লিখতে সমস্যা কি আপনি সেটাকে কৌশলে যে তৃতীয় লিঙ্গ লিখছেন এই তৃতীয় লিঙ্গের মধ্যে পরবর্তীতে যে আপনি এটাকে সফটলি সমকামিতাকে আপনি আস্তে আস্তে করে নিয়ে আসবেন এটুকু আমরা বুঝি এর প্রমাণ হলো সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আপনারা যে ড্রোন শ্যুট করেছেন জুলাইয়ের আন্দোলন কেন্দ্র করে শহীদদেরকে নিয়ে বিভিন্ন ভাবে আকাশে হঠাৎ করে সেখানে এই যে সমকামিতার একটা সিম্বল যে দুপাশে আমাকে একটু বলেন তো ভাই এই জুলাই আন্দোলনের সাথে সমকামিতার কি কি? সম্পর্ক ভাই এটা মানে আপনি এই আন্দোলনের যারা উপদেষ্টা হয়েছে কেউ ম্যান্ডেট নিয়ে এসেছে আগামী এক বছরের মধ্যে আমি সমকামিতাকে নর্মালাইজ করে দিয়ে যাব কেউ ম্যান্ডেট নিয়ে এসেছে এই এই লবিকে আমি ওকে করে দিয়ে যাব। অথচ জুলাই এর ম্যান্ডেট মনে হয় কারণ নাই সুতরাং আপনারা যদি বুঝেন এটা আমরা না খুবই ক্লিয়ারলি বুঝি বেশি করে ধরলে আপনাদের অন্য কাজ ব্যাহত হবে এই জন্য আপনাদেরকে এটা এত বেশি ধরি না বাট মনে করাই দেই তৃতীয় লিঙ্গ বলা চলবে না আপনি হিজরা বলতে কি দুঃখ কষ্ট আমার কোন হিজরা ভাই বোন বলেছে যে আমরা হিজরা না বরং হিজরা পর্যন্ত সংবাদ সম্মেলন করে বলেছে যে মেন্টালি সকালে একজন পুরুষ সন্ধ্যায় নারী তাদের কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এইসব হাঙ্কি পাঙ্কি চলবে না এই বাংলাদেশে বায়োলজিক্যাল সেক্স মানে পুরুষ বায়োলজিক্যাল সেক্স মানে নারী বায়োলজিক্যাল সেক্স মানে আমাদের হিজরা ভাই বোনেরা আপনি লেখেন হিজরা জনগোষ্ঠীর অবদানকে কেন্দ্র করে তাদের ত্যাগকে মূল্যায়ন করে প্রোগ্রাম করবেন কিন্তু এই তৃতীয় লেখা চলবে না নাম্বার দুই আরো একটা খুব বাজে কাজ করা হয়েছে এই ক্যালেন্ডারের মধ্যে ক্যালেন্ডারের অনেকগুলো প্রোগ্রামের একটা প্রোগ্রামের শেষের দিকে রাখা হয়েছে এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে মাদ্রাসা শিক্ষা মোড়ের অধীনে বাংলাদেশের মাদ্রাসাগুলোতে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে একটা অনুষ্ঠান হবে আলোচনা সভা মানে মনে হলো যেটা খুবই ভালো কাজ মাদ্রাসাকেও ইনভলভ করা হয়েছে প্রথমত এটার মধ্যে বড় একটা ভাওতা আছে খেয়াল করেন আমরা জানি একদম ডকুমেন্টেড আশি জনার বেশি মাদ্রাসা শিক্ষার্থী যার মধ্যে অধিকাংশ কোরআন হাফেজ এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন এছাড়া অগণিত পরিবার যারা মাদ্রাসার শিক্ষক বা মাদ্রাসার ছাত্র তার এই শহীদ হয়েছে আহত হয়েছে আচ্ছা এই যে জুলাইয়ের মাদ্রাসা শিক্ষার্থীদের শহীদ এইটা কি শুধু স্বীকৃতি মাদ্রাসা আলারাই দিবে নাকি আম জনতা সারা বাংলাদেশের স্বীকৃতি দিতে হবে তাহলে সারা বাংলাদেশ মাদ্রাসা পর্যন্ত যখন মেনে নিচ্ছে এই আন্দোলনের প্রাণ আমাদের নারীরা তারা এটা নিয়ে এখন উল্টো কথা বলছে না হেফাজতের মতো সংগঠন তাদের ওখানে দুই একটা ভুলভ্রান্তি হয়েছে নারী নিয়ে আপনারা দেখেছেন অফিসিয়ালি তারা দুঃখ প্রকাশ করেছে এটা তো আমাদের জুলাই এর ইমপ্রুভমেন্ট জীবনও তো এটা হেফাজত করতো না বাট করেছে এখন আপনার কাজ কি আপনি মাদ্রাসাকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নারীদেরকে বলতে হবে না এই আন্দোলনের একটা বড় প্রাণ ছিল মাদ্রাসা বাংলাদেশের প্রতিটা প্রাণ কেন্দ্র থেকে বলতে হবে না মাদ্রাসা থেকে বলতে হবে নারীরা ছিল আমাদের আন্দোলনের প্রাণ আর সেকুলার জায়গা থেকে এই বিশ্ববিদ্যালয় থেকে দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকেও বলতে হবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমাদের মাদ্রাসা শিক্ষার্থীরা তাহলে কেন শিক্ষা মন্ত্রণালয় থেকে এই প্রোগ্রামটা সারা বিশ্ববিদ্যালয়ে সারা দেশে না করে আপনি শুধুই মাদ্রাসার মধ্যে পাঠালেন আবার প্রান্তিকতার রাজনীতি চলছে এখানে এই প্রান্তিকতা চলবে না নাম্বার দুই আপনারা জানেন যারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা জানেন বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা দুটো পার্ট একটা হলো এই যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যারা এমপি উপভুক্ত হাজার হাজার মাদ্রাসা কিন্তু এর বাইরে হাজার হাজার মাদ্রাসা যেটাকে আমরা বলি কমই মাদ্রাসা যারা কোনোভাবে সরকারের এমপিও ভুক্তির মধ্যেও নাই সরকারের কাঠামোর মধ্যেও নাই তো এই আন্দোলনে তো অগণিত শহীদ কমি মাদ্রাসার শিক্ষার্থীরা কমি মাদ্রাসার ছাত্ররা তো এই প্রোগ্রাম যদি মাদ্রাসা শিক্ষা বোর্ড করে তাহলে তাদের তো কমি মাদ্রাসায় কোনো অ্যাক্সেসই নাই তাহলে কমি মাদ্রাসায় প্রোগ্রাম করবে কে কমি মাদ্রাসার শিক্ষকরা ছাত্ররা যাত্রাবৃত্তি যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছে তাহলে সেখানে আপনি কোনো প্রোগ্রামও করছেন না এই আপনি যে মাদ্রাসা বোর্ড লিখছেন এটা তো শুধু আলিয়া মাদ্রাসা তাহলে আমার কমি মাদ্রাসার ভাই বোনেরা কই তাদের স্বীকৃতি কে সুতরাং এই প্রোগ্রামকে শুধু মাদ্রাসা বোর্ডের অধীনে করলে চলবে না এই প্রোগ্রামকে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে করতে হবে এবার আমরা আপনাদের কাছে যে মূল কথাটা বলবো করে দিবস নিয়ে প্রতিবাদ ভাইরা আমরা স্পষ্ট বলেছি জুলাই নিয়ে মুক্তিযুদ্ধের মতো আরেকটা চেতনা আমরা হতে দিব না মানে না মুক্তিযুদ্ধটা আমি কি করা হয়েছে মুক্তিযুদ্ধ যেটা আমাদের অসাধারণ ঐতিহাসিক রাজনৈতিক অর্জন সেটা ভারত এবং আওয়ামী লীগ মিলে কুক্ষিগত করে এটাকে এমনভাবে চেতনা বাণিজ্য করেছে যে যে কোনো মানুষকে এখন আবার একটা নতুন টার্ম এসছে দেখেন মব শুধু একটা কথা আপনাদেরকে মনে করাই দেই যেই ফ্যাসিস্টরা যেই আমলারা যেই পুলিশেরা নির্বাচনে ভোট ছাড়া নির্বাচন শুধু হয়েই দেয় নাই সুবর্ণচরে আমার বোন ধ্যানের ভোট দেওয়ার কারণে তিন সন্তানের জননী তাকে ধর্ষণ করা হয়েছে সেই অবস্থা জেনেও যেই নির্বাচন কমিশনার বলেছে নির্বাচন সুষ্ঠু হয়েছে তাকে জনতা ধরে জুতো পেটা করেছে জনতা এখন আমরা দেখলাম একটা বিরাট সুশীল গোষ্ঠী ডেইলি স্টারেও কলাম লিখলো যে এই মব মেনে নেওয়া যায় না ধরে ধরে এই বিবৃতি নাম দেখেন যেদিন সুবর্ণচরে আমার বোন ধানের ভোট দেওয়ার অপরাধে হয়েছে একজনও তারা সেদিন কলাম লিখছিল কিনা সম্পাদক দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদ সাহেব সব থেকে প্রবীণ সম্পাদক বাংলাদেশে মুক্তিযুদ্ধ মঞ্চের গুন্ডাগুলা তার অফিসে গিয়া দাড়ি ধরে টেনে হেঁচড়ে নিয়ে এসেছে একটাও তাকে মব সন্ত্রাস বলেছে কিনা বাংলাদেশে প্রত্যেকটা এরকম হাজারো ঘটনা এখন বলতে পারবো সময় নাই যেখানে মব কায়েম করা হয়েছে একদিনও তারা এই ক্ষমতাশালী আওয়ামী লীগকে গুন্ডা বাহিনীকে মুক্তিযুদ্ধ মঞ্চকে একবারের জন্য মব নামক সন্ত্রাসী তারা বলেছে কিনা সিরাজুল ইসলাম চৌধুরীরা কোথায় ছিলেন আজকে যাদের কারণে বাংলাদেশে শুধু এই নির্বাচন ছাড়া ভোট হয় নাই ফেসিবাদ কায়েম হয়ে গেছে হ্যাঁ এই যে ই হতে পারলো সেটা তো সরকারের ব্যর্থতা কেন এই দশ মাস ধরে গ্রেপ্তার করতে হলো গ্রেপ্তার করেন নাই তারা তো তার জনগণ খুঁজেও পাইত না পেটা করতো না ঠিক আপনি অবস্থা রাখছেন এমন ভাবে আমার ধরেন তাকে যদি গোয়েন্দা দিয়ে আগেই ট্রেস করে গ্রেপ্তার করে ফেলত তাহলে তো জনগণ ওখানে তারা খুঁজেও পাইতো না এই সরকার চাচ্ছে এইরকম কিছু বাজে মেসেজ যাক বাজে মেসেজ গেলে জুলাইয়ে মব হচ্ছে ডেইলি স্টার প্রথম আলোতে প্রচুর কলাম হবে সুশীল প্র্যাকটিস হবে এরপরে আমাদের মূল স্পিরিটকে নষ্ট করে দেওয়া হবে এর সমস্ত দায় সরকারের কিসের মব খুনিকে ধর্ষককে একজন ডাকাতকে জনগণ আমার তো আমরা প্রস্তাব দিচ্ছি অফিসিয়ালি কোনো সুশীল পনা নাই এই বদমাইশ হুদাকে যে জুতো পিঠে করা হয়েছে তার মালা যে চমৎকার একটা জুতোর গলায় জুতোর মালা এইটাকে আমরা ছবি একারে বাধাই করব। এই ছবিটা আমরা নির্বাচন কমিশন কার্যালয়ে নিয়ে যাব। আমরা অনুরোধ জানাইতেছি নির্বাচন কমিশন কার্যালয়ে উচিত হবে এই ছবিটা আমাদের কাছ থেকে নিয়ে অথবা আপনারা এই ছবিটা বাইধা বাধাই কইরা তারপরে নির্বাচন কমিশনের সামনে ঝুলেই রাখেন যতজন নির্বাচন কমিশনার ভবিষ্যতে ওইখানে যাবে দেখে মনে পড়বে জনতার সাথে গাদ্দারি করলে তমনতার আমানতকে খেয়ানত করলে তাহলে এই পরিণতি বরণ করতে হবে আপনারা বিদেশে জানেন রাশিয়া থেকে শুরু করে জার্মানি থেকে শুরু করে বিরুদ্ধে বিবৃতি দিতে বিএনপিকে একটা কথা বলি এই সে সুশীলদের কথায় আপনারা আপনাদের এই যানবাজ কর্মীদের বিরুদ্ধে যাই না এই হলো আপনার সেই সব সুশীল বন্ধু আপনি যখন বিপদে ছিলেন তখন বলছে তারেক রহমানকে আমরা তো এই দলের চালানোর মতই কোনো নেতৃত্ব দেখি না তারা কোনো নেতৃত্ব দেখে নাই তারা খালেদা জিয়ার চিনে না তারা তারেক রহমান রে চিনে না এখন তারা আপনার বুদ্ধি দেয় শুধু বাংলাদেশের স্বাধীনতার উপরে আর এই প্রাণবাজ কর্মীদের উপরে আস্থা রাখেন তারাই আপনাদের ক্ষমতা রাখবে ইনশাল্লাহ যদি থাকেন আমরাও আপনাদের সাথে আছি সুশীলদের কথায় নাই চা এই জানবাজ কর্মীদের বিরুদ্ধে যাই না কারণ কি জানেন এই তিন বা চার বছর পর ক্ষমতা আসার পর ভারত আপনাকে আবার যখন ফালাই দিবে এই সুশীলরা তিন হাত চার বা চার হাত যুগলবন্দি কলাম লিখবে কেন আপনি খারাপ আপনারে খামবা তারেক বানাইছে কি এই শিশির ভট্টাচার্য যারা কার্টুন কই খামবা তারেক বানাইছে তারা আবার কিন্তু আপনারে বানাবে আর আপনার পক্ষে তখন লড়বে এই জানবাজ কর্মীরা তাদের বিরুদ্ধে যাইয়েন না সুতরাং আপনাদেরকে বলি এই দুটা দিয়া মালাটা ছবি করে নির্বাচন কমিশনে রাখার অনুরোধ জানাচ্ছি যাতে সমষ্টি নির্বাচন কমিশনাররা পরে দেখে যদি জনতার সাথে গদ্দারি করি নিয়তি হবে এইটা বন্ধুরা আমার 16 জুলাই শহীদ আবু সৈয়দ দিবস ঘোষণা করা হয়েছে শহীদ আবু সৈয়দের বাড়িতে আমরা যাচ্ছি কবর জিয়ারত করছি তার মা আমাদের মাথায় হাত রেখে দোয়া করেছেন হয়তো তার পরিবার শুনলে কষ্ট পাবেন এরপরেও বলি শহীদ আবু সাইদের ভাইয়ের একার নামে এই দিবসটা করা উচিত হবে না প্রথমত দেখেন ১৬ জুলাই যেদিন আমাদের ভাই তিনি হলেন আমাদের এই পুরো জুলাই গণ অভ্যুত্থানের আইকন বুক চিটিয়ে লড়াই করেছেন তার এরকম প্রসারিত হাত দেখে আমরা সবাই নেমে এসেছি অবশ্যই আমরা সম্মান করব। কিন্তু এই দিবসটা শুধুই শহীদ আবু সঈদ ভাইয়ের নামে হলে হবে কি এই দিনে অন্তত আরো ছয়জন শহীদ হয়েছেন পত্রিকায় ডকুমেন্টেড আছে শহীদ ওয়াসিম থেকে শুরু করে আরো অনেকে দেখেন তার পরিবারগুলো কিন্তু মনে কষ্ট পাবে তো শহীদ আবু শহীদ ভাইয়ের পরিবারকে আমি বিনীত অনুরোধ করব আপনারা একটা বৃহত্তর ত্যাগের নজির স্থাপন করেন আমি বলবো আপনারা বলেন যে এই আমার ভাই যেদিন শহীদ হয়েছে আরো ছয়জন মিনিমাম এই দিন শহীদ হয়েছে প্রতিরোধ করতে যে আপনারা এই দিন আমার ভাইয়ের নামে শুধু না করে কমন শহীদ দিবস শুরু করে দেন আমরা বিনীত অনুরোধ করছি কোনো একক শহীদ আমরা দেখেন সবার প্রতি শ্রদ্ধাশীল তাহলে আপনি কোন শহীদের ত্যাগ ছোট করবেন বলেন আপনি কি এই যে যে রায়েরবাগ কবরস্থানে লাশ করা হয় নাই তাদের ত্যাগকে আপনি ভুলে যেতে পারবেন যাদের নামই আমরা জানি না সুতরাং আমরা জানি প্লিজ কোন শহীদের নামের সাথে বে না করি কোন আহত ভাইয়ের সাথে বে না করি বরং সাহিদ বে আমাদের হৃদয়ে থাকবেন ষোলোই জুলাইকে শহীদ আবু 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 সহিদ দিবস এইটা থেকে পরিবর্তন করে শুধুই শহীদ দিবস অথবা জুলাই শহীদ দিবস এই নামে করবার প্রস্তাব করছি যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা শহীদ পরিবার মনে করে এই দিন থেকে শহীদ হওয়া শুরু হয়েছে নাম্বার আপনারা জানেন এইভাবে যদি দিবস ঘোষণা হইতে থাকে তাহলে তো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বলা উচিত আঠারো জুলাইকে কেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় দিবস ঘোষণা করা হবে না ঢাকা বিশ্ববিদ্যালয় তো মরে গিয়েছিল এই তো নাই হয়ে গিয়েছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেরকম বাসের কেল্লা হয়ে দাঁড়িয়েছে এই আন্দোলনকে নতুন প্রাণ দিয়েছে তারপরে এই আন্দোলন গণমানুষের আন্দোলন হয়ে গেছে আপনি তাকে একনলেজ করবেন না নর্থ যখন তুমুল আক্রমণ হয় শত শত রিক্সাওয়ালা চতুর্দিকে রিক্সা দিয়ে ব্যারিগেড দিয়ে ট্রিপ না দিয়ে তারপরে স্লোগান দিয়েছে শত শত রিক্সাওয়ালা এই আন্দোলনে শুধু রিক্সা নিয়ে নিয়ে নেমেছে ট্রিপ দেওয়ার জন্য না আহত ভাইদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য তাহলে রিক্সাওয়ালাদের অবদানকে আপনি একটা দিন দিবেন না সিএনজি এলাদকে দিবেন না দোকানি ভাইদেরকে দিবেন না তাহলে ছত্রিশটা জুলাই দিনে আপনাকে ঘোষণা করতে হবে তাহলে হবে কি আর একটা মুক্তিযুদ্ধের মতো চেতনা ব্যবসা শুরু হবে চাটা শুরু হবে এই দিবসকে কেন্দ্র করে চাঁদাবাজি শুরু হবে এই দিবস পালন করা লাগবে মিষ্টি খাইতে টাকা দেন তাবু করতে টাকা দেন ঠিক আগের মুক্তিযুদ্ধ ভাই মুক্তিযুদ্ধের চেতনা কোটান কোট এইটার বিরুদ্ধেই তো জুলাই হইছে সুতরাং আমরা এরকম কোনো ধান্দাবাজি ব্যবসা করতে দিব না কোনো দিবসের দরকার নাই আপনি শত শত প্রোগ্রাম রাখেন আপনার নাটক কই সিনেমা কই একাডেমিয়াতে বইতে আপনার সেই গল্প কই দিবস হবে একটা ঐতিহাসিক ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্ট আমরা বলেছি সেটা আমাদের জাতীয় মুক্তি দিবস করেন অথবা দ্বিতীয় স্বাধীনতা দিবস করেন সেকেন্ড রিপাবল অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা হয় না ফ্রান্সে এখন ফিফ রিপাবলিক চলতেছে পৃথিবীর অনেক দেশে আছে তারা সেকেন্ড রিপাবলিক থার্ড রিপাবলিক ফিফ রিপাবলিক ঘোষণা করছে যে আগেরটাকে আঁকড়ে ধরতে হবে যেই স্বাধীনতার ঘোষণাপত্র বর্তমান মানুষের মন ও মগজ পড়তে পারে না ধরতে পারে না তার চিন্তার রিফ্লেকশন করতে পারে না সেটা কিন্তু চেঞ্জ করবেন এটা তো কোরআন শরীফ না এটা তো বাইবেল না আপনি দ্বিতীয় স্বাধীনতা দিবস ঘোষণা করেন সেকেন্ড রিপাবলিক ডে ঘোষণা করেন অথবা শুধু জাতীয় মুক্তি দিবস ঘোষণা করেন যদি নাও করেন আপনারা ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস করেছেন ওকে এটাকে আপনারা সেলিব্রেট করেন কিন্তু ভয়াবহ যে কাজটা হয়েছে এই গত ষোলো বছরের নির্যাতনের চূড়ান্ত স্পার্ক ঘটে গেছে ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট তারপরে আটই আগস্ট আসলো কোথেকে মানে এই বুদ্ধি ডক্টর ইনুজ সাহেবকে নিজের মাসে এই বাংলাদেশে এমন কি সিগনিফিক্যান্ট পরিবর্তন করা গেছে অন্তত আপনি এটাকে নতুন বাংলাদেশ বলতে পারেন সচিবালয়ের প্রত্যেকটা চোর বদমাইশ গণহত্যাকারী এখনো সচিবালয়ে ওইখানে ডক্টর ইনু একটা বিক শট খেলতে পারেন নাই একটা বিগ শট খেলার জন্য প্রিপারেশন নেন ওনারা কলম বন্ধ করে বসে থাকেন প্রত্যেকটা আউট অ্যান্ড আউট দালাল ফেসিবাদের দালাল খেলতে পারেন নাই পুলিশের মধ্যে রয়ে গেছে আর্মির কোনো রিফরমেশন হয় নাই এই পুরো যেই কাঠামোটা হাসিনাকে হাসিনা বানাইছে গুম খুন থেকে এমন হত্যা নাই যা করে নাই এদের সবাইকে সাথে রাইখা আপনি একটা নতুন বাংলাদেশ এটা কি বাংলাদেশের মানুষ নিবে পর নতুন বাংলাদেশ নির্মিত হবে কবে যেদিন আপনি চূড়ান্তভাবে এই কাঠামো ভেঙে আপনি জুলাইয়ের ঘোষণাপত্র তৈরি করতে পারবেন এবং জুলাইয়ের ঘোষণাপত্রের পরে জুলাই সনদ তৈরি করতে পারবেন সেই জুলাই সনদকে যেদিন রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে সেই দিনকে আমরা প্রয়োজনে সেকেন্ড রিপাবলিক ডে অথবা নতুন বাংলাদেশ বলা শুরু করব কেন যে এই দিন থেকে আমূল রাষ্ট্র কাঠামো পরিবর্তিত হয়েছে এর আগে আটই অগস্টকে যারা ছাত্র কি বলেছে নতুন বাংলাদেশ দিবস আপনাদেরকে একটা কথা বলে রাখি আমরা বেঁচে থাকতে আপনি এই যে নতুন বাংলাদেশ দিবস এটা আটই অগস্ট আপনি করতে পারবেন না আমরা বরং আজকে ডাক দিচ্ছি যদি সরকার অনর থাকে আটই অগস্টে নতুন বাংলাদেশ দিবস করবে তাহলে সেদিন বাংলাদেশের সারা বাংলাদেশ মিলে বিপ্লব বিহাদ দিবস পালন করবে আমরা সেদিন বিপ্লব বিহাদ দিবস পালন করব। সেই বিপ্লব বিহাদ দিবসে কোন কোন কুশিলবরা আমাদের বিপ্লব কে চিন্তাই করেছে আপনাদের মনে থাকবার কথা আমরা বিপ্লবী সরকার করতে পারতাম কে কে কোন কোন বুধিসটা কোন কোন দিনসির মাধ্যমে আমাদেরকে শাহবাগ থেকে শহীদ মিনার থেকে ডেকে নিয়ে বঙ্গভবনে আমাদেরকে শপথ পড়াইলো কে কে এই ফ্যাসিবাদী রাষ্ট্রপতি চুপপুর অধীনে আমাদেরকে নতুন সরকারের শপথ পড়াইলো এদেরকে তো আমরা এক্সপোজ করতে হবে বরং যেই জুলাই আমরা করতে পারতাম সেই জুলাই তুরন্তভাবে বেহাত হয়েছে আমাদের আটই অগস্ট এমন কিছু প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া হয়েছে এই জুলাই এক পয়সা তাদের দাম নাই বিভিন্ন এম্বাসি থেকে এসেছে বিভিন্ন এজেন্ডা নিয়ে সুতরাং আমরা আটই অগস্টকে নতুন বাংলাদেশ করব এদেরকে সেলিব্রেট করার জন্য হিসাব সোজা ছত্রিশে জুলাই পরে মানে পাঁচই অগস্টের পরে আর কোনো দিবস থাকবে না আর যদি রাষ্ট্র নতুন বাংলাদেশ দিবস কর্মসূচি পালন করে তাহলে প্রত্যেকটা ডিসি অফিস ইউনো অফিস এবং বাংলাদেশে আমরা সচিবালয়ের সামনে গিয়া কালো পতাকা নিয়া বিপ্লব বিহাত দিবস পালন করব মান থাকতে থাকতে इज्जत থাকতে থাকতে ওখান থেকে সরে আসেন ডক্টর ইনোস কেউ কেউ আপনাকে চাটটাচির চেষ্টা করছে এই যে তারা ক্ষমতা এসেছে এইটাকে কুকথিকত করার জন্য একটা অ্যাকনলেজমেন্ট চেয়ে দেওয়ার চেষ্টা করেছে অথচ আপনি চিন্তা করে দেখেন আজ পর্যন্ত জুলাইয়ের স্বীকৃতি দিতে পারে নাই শহীদদের স্বীকৃতি দিতে পারে নাই আহতদের চিকিৎসা দিতে পারে নাই কিন্তু নিজের স্বীকৃতি সে কি কিভাবে আপনাকে দিয়ে আদায় করে নিচ্ছে ট্রাপে পড়বেন না যদি পড়েন আপনার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াইতে হবে সুতরং চুরন্তভাবে বলতে চাই দিবস হবে একটা ষোলো তারিখ যেটা ঘোষণা করেছে অনুরোধ জানাচ্ছি শহীদ আবু শহীদ দিবসের পরিবর্তে শুধু শহীদ দিবস করা হোক এবং জুলাই জাতীয় মুক্তি দিবস অথবা দ্বিতীয় স্বাধীনতা দিবস ছাত্র জনতার দিবস গণ জাতিগতভাবে আমরা পালন করবো এরপরে আটই অগস্ট কোনো কিছু হবে না হতে দেওয়া হবে না হলে আমরা বিপ্লব বিহার দিবস চূড়ান্ত পালন করব। আগামী জুলাইয়ের এক তারিখে মানে জুলাই লাস্ট জুলাইয়ের প্রথম দিনে জুলাই সনদ আদায়ের দাবিতে যে লাল মার্চ কর্মসূচি ঘোষণা করেছি সারা বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদেরকে এই লাল মার্চ অংশ নেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি ইনকিলাফ জিন্দাবাদ